প্রাণী জগতের বিশাল ক্যানভাসে কিছু কিছু প্রাণী আছে যাদের সৌন্দর্য আর বৈশিষ্ট্য দেখে মানুষ অভিভূত হয়ে যায়। সেই তালিকায় শীর্ষে আছে আফ্রিকার গর্ব অ্যাঙ্কোল-ওয়াটুসি গরু। উগান্ডা এবং পূর্ব আফ্রিকার বিভিন্ন অঞ্চলে এই গরুর জন্ম হলেও আজ এটি সারা বিশ্বে প্রাণীপ্রেমীদের কাছে এক বিস্ময়ের নাম। অ্যাঙ্কোল-ওয়াটুসি গরুর সবচেয়ে আশ্চর্যকর বৈশিষ্ট্য হলো এর অবিশ্বাস্য বড় শিং। এই শিং অনেক সময় ৮ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এত বিশাল শিং অন্য কোনো গরুর নেই বললেই চলে। আশ্চর্যের বিষয় হলো এই শিং দেখতে যেমন বিশাল আর ভয়ঙ্কর, তেমনই এর ভেতরে থাকে ফাঁকা জায়গা, যার মধ্যে রক্ত চলাচল করে। এই অন্যান্য প্রাকৃতিক ব্যবস্থা গরুটিকে গরম আফ্রিকান পরিবেশে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এ কারণে আফ্রিকার মানুষ অ্যাঙ্কোল ওয়াটুসিকে শুধু গরু নয়, বরং প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টির প্রতীক মনে করে। স্থানীয় উপজাতিরা এই গরুকে তাদের সম্মান, ঐতিহ্য ও ধন সম্পদের প্রতীক হিসাবে পালন করে। ইতিহাস ঘেঁটে জানা যায়, হাজার হাজার বছর আগে থেকেই আফ্রিকার যাযাবর গোত্ররা এই গরু পালন করত। তাদের বিশ্বাস ছিল, যার পাল্লায় যত বড় শিংওয়ালা অ্যাঙ্কোল-ওয়াটুসি আছে, সেই সবচেয়ে ধনী ও সম্মানিত ব্যক্তি। আজও উগান্ডার কিছু অঞ্চলে এই সংস্কৃতি টিকে আছে। অ্যাঙ্কোল-ওয়াটুসি শুধু ঐতিহ্যের প্রতীক নয়, এরা অসাধারণভাবে সহনশীল ও অভিযোজনক্ষম। আফ্রিকার কঠিন আবহাওয়া, সীমিত খাদ্য আর পানির মধ্যেও এরা টিকে থাকতে পারে। এই ক্ষমতার কারণেই একে অনেক সময় ডাকা হয় ক্যাটেল অফ কিং বা রাজাদের গরু নামে। আজকের দিনে এই গরু আফ্রিকার সীমানা ছাড়িয়ে পৌঁছে গেছে ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার বিভিন্ন খামার ও চিড়িয়াখানায়। শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এর বিরল বৈশিষ্ট্যের জন্য অনেকেই এটিকে বিশেষভাবে সংরক্ষণ করছে। সত্যি বলতে অ্যাঙ্কোল-ওয়াটুসি গরু আমাদের শেখায় যে প্রকৃতির প্রতিটি সৃষ্টির ভেতরেই লুকিয়ে আছে এক অনন্য সৌন্দর্য। এর বিশাল শিং যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত শিল্পকর্ম, যা শক্তি, ঐতিহ্য এবং মহিমার প্রতীক হয়ে চিরকাল মানুষের মনে বিস্ময় জাগিয়ে রাখবে।